আজকে আমি মোনাজাত করব, করব না? করব। আমরা সবসময় মোনাজাত করি, নামাজ পড়লে মোনাজাত করি, ফাতিহা করলে মোনাজাত করি, কবর জিয়ারত করলে মোনাজাত করি, যে কোনো কালে মোনাজাত করি। কেন? আমরা মোনাজাতে হাত নিচে দিয়া রহমান রে বলি, মালিক ভিক্ষুকের হাত নিচে থাকে, আমি ভিক্ষুক হইলাম, তুমি মালিক হয়ে আমার ভিক্ষা দিয়ে দাও। এটার নাম মোনাজাত। আমার রসুল বলছেন আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া করা। যেমন নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, হাত লাগবে, পা লাগবে, বডি লাগবে, চোখ লাগবে, কান লাগবে, নাক লাগবে, জিহ্বা লাগবে, সব কিছুর জন্য আগে ব্রেন লাগবে। কথা ঠিক না? সব আছে কিন্তু পাগল, ওর কোনো মর্যাদা আছে নাই। কেন? ওর ব্রেন নাই। চোখ আছে, কান আছে, বডি আছে। তাহলে এই মগজ হচ্ছে আসল জিনিস। এটা থাকলে হাত একটা না থাকলেও দুনিয়া করা যায়, এটা থাকলে পা একটা না থাকলেও দুনিয়ায় চলা যায়, এটা থাকলে সুখ একটা না থাকলেও দুনিয়া করা যায়। তাহলে মগজের চেয়ে দামি আর কিছু নাই। তো আমার রসুল বলছেন দোয়া হচ্ছে ইবাদতের মগজ। উম্মত, মাওলার কাছে বেশি বেশি দোয়া করো। যেমন আমি যদি আপনার কাছে, ভিক্ষুক যদি আমার কাছে যদি চায় দেন, আমি দশ টাকা দিলাম, আবার যদি বলেন দেন দশ টাকা দিলাম, আবার যদি বলেন দেন দশ টাকা দিলাম, আবার যদি বলেন দেন, মাথা গরম হয়ে যাবে না? কারণ বারবার চাইলে কি হয়ে যায়? মাথা গরম হয়ে যায়। একবার বললাম বিদায় নেন, আবার বললেন একটু কিছু দেন না, আবার বললাম বিদায় হয়ে যান। তৃতীয়বার যদি গাড়ির গ্লাসে ধাক্কা মেরে বলে দেন না, তখন মাথা ঠিক থাকে, গরম হয়ে যায়। চা প্রথমে আস্তে করে বলি, তারপরে একটু লাউডলি বলি, এরপর জোরে বলি চলে যা। একজন মানুষের কাছে বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, আর রহমান বলে বান্দা বারবার চাইলে আমি মালিক খুশি হয়ে যায়। তাহলে চাওয়ার মধ্যে বেশ কম আছে। সেজন্য দুনিয়ায় যত বেশি পারেন হাত পাতবেন না। কেন? মানুষ বিরক্ত হয়, আর যিনি বিরক্ত হয় না উনি রহমানুর।